দাদু, আজকে তোমার এই এলাকার সবচেয়ে ভালো মিস্ত্রির কাছে নিয়ে যা কাজ শেখাবো।
উস্তাদ, কাজ অর্ধেক হয়ে গেছে।
সাইডেতে পনেরো ইঞ্চি বাদ দে, সব কাজে লাগা দে।
দাদু, দাদু, আমি আপনার অনেক নাম শুনেছি।
জি বলেন।
আমার এই নাতি ছেলেটা আপনার কাছে রেখে যাচ্ছি, ওর একটু কাম শেখাইয়ে দেবেন। ও যদি কামটা শিখতে পারে তাহলে আমার সংসারের অভাবটা একটু দূর হবে নি।
আচ্ছা সমস্যা নেই দাদু, আপনি রেখে যান, আমি ওর কাছে শিখিয়ে দেবো নে।
ঠিক আছে দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার একা একা কাজ করতে কষ্ট হয়ে যায়, নতুন একটা হেল্পার রাখলে নতুন তো কাজই শিখান না।
অত বেশি বুঝিস কা তুই, সব কথা তোর বলতে হবে নাকি? আগে ও তিন চার মাস আমাদের আশপাশের কাজগুলো করে দিক, তারপরে কাজ শেখাবো নে।
আচ্ছা, গলাটা শুকিয়ে গেছে, বিশটা টাকা দেন, পানি খেয়ে আসি।
ও পানি খাবি? দাঁড়া। এ মনি, এ বোতল খেন নে, কলেতে যে ঠান্ডা পানি নিয়ে গেত।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনি কি এসব ঠিক করছেন?
ওর দিয়ে যদি কাজই করাই তাহলে আমাদের পানি মানে এনে দেবেন কিটা? বেশি বুঝতে হয় না, যা কাজ কর।
আচ্ছা ঠিক আছে।
এই মিশন, এদিকে আয় তো একটু।
কি ভাই, মনে হয় নতুন হুকুম করবি।
এটি সতেরো ইঞ্চি রেখে সব ফেলা দিবি। আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি। এই মনি, এই মনি এদিকে আয় তো।
জি ভাই।
ওই দেশের দোকানে যাবি, আমার কথাকে এক কেজি আটা নিয়ে বাড়িতে আসবি, যা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এই মনি দাঁড়া।
কিরে, ওরা আবার ডাকলি কি করতে?
ভাই, ওর দাদা কত আশা নিয়ে আপনার কাছে কাজ শিখতে দিয়ে গেল, তিন মাস হয়ে গেল, তিন মাসের আপনি কি কাজ শিখাইছেন? চা নিয়ে আসা, পানি নিয়ে আসা আর বাজার সদাই করা। ভাই, এগুলো ঠিক না। যদি কোনো গরিব মানুষের সন্তান কাজ শিখতে আসে, আপনার উচিত তাড়াতাড়ি কাজটা শিখিয়ে দেওয়া, যাতে তার গরিব বাবা মার অভাব দূর করতে পারে। এতে ওরও উপকার হবে, আপনারও মঙ্গল হবে।
প্রিয় দর্শক, ভাইটি কি ঠিক বলেছে কমেন্ট অবশ্যই জানাবেন।